গাইস, একটু নিলাম KGF মুভি থেকে, আর একটুখানি রণবীরের এনিমেল মুভি। এখন দুইটা মিক্সড করে দেন, আপনাদের তুফান মুভি রেডি।
আচ্ছা।
আর গাইস, এমনটা আমি বলতেছি না, বর্তমানে অনেকেই এমনটা বলতেছে, অনেকে মিমসও বানাচ্ছে। ইভেন Shakib Khan এর ক্লোজ ফ্রেন্ড প্রিয়তমা আর রাজকুমার মুভির প্রডিউসার তিনি পর্যন্ত সেম এইরকমই বলছে।
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা আপনি বলেন?
যেমন আরশাদ আদনান সাহেব উনি লিখছে, নকল পণ্যে বাজার সয়লাব, হ্যাঁ ভয় পাইছি এত কপি এবং নকল দেখে।
এটাই সায়েন্স।
তবে ভাই, যেখানে বাংলাদেশের টিজার ট্রেলারের অবস্থা হচ্ছে অশীতেছে কামিং সুন,
আসিতেছে আসিতেছে কামিং সুন,
ড্যাশিং হিরো, লাস্যময়ী নায়িকা,
লাস্যময়ী,
Glamour queen, hot and hit girl,
গরিবের রানী।
যেখানে বাংলাদেশের ম্যাক্সিমাম ট্রেলার টিজার এই ধরনের ডায়লগ দিয়ে শুরু হয়, সেই জায়গায় যে এই ধরনের এই লেভেলের একটা টিজার আমরা দেখতে পাইতেছি, এটাই অনেক বেশি।
কথা সত্য।
তো রিসেন্টলি Shakib Khan আর raihan rafi র তুফান মুভির টিজার বের হইছে, আর এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা হইতেছে, পাশাপাশি সমালোচনাও।
কিছু করার নেই, এটাই বাস্তব।
এক পক্ষের মানুষ বলতেছে টিজারটা সেই লেভেলের হইছে, অসাধারণ হইছে, বাংলাদেশের মুভিতে এমন টিজার দেখাই যায় না।
ও ওয়াও।
আরেক পক্ষ তারা বলতেছে এই তুফান মুভিটা একদম পুরো KGF আর এনিমেল মুভি থেকে কপি করা হইছে।
আফসোস।
যেমন অনেকে বলছে মুভিটা দেখে একদম পুরো KGF এর মতো লাগতেছিল, আবার এই গুলি চালানোর পার্টগুলো নেওয়া হয়েছে এনিমেল মুভি থেকে, আবার এখানে যে মেশিন গানটা চালাইছে অনেকেই বলতেছে এই মেশিন গান চালানোটা নেওয়া হয়েছে পাঠানের শাহরুখ খান আর সালমান খান থেকে।
একটা KGF বানাতে চাই আসলে।
বাট হ্যাঁ, এখন অনেকেই হচ্ছে তুফান মুভি হচ্ছে কপি এটা বলে মিমস বানাচ্ছে, অনেকেই এই টাইপের কমেন্টস করতেছে। এটার কিন্তু অনেকগুলো কারণও আছে। আপনি যদি এই তুফানের টিজারটা দেখেন তাহলে আপনি অবশ্যই KGF আর এনিমেল মুভির একটা ভাইব পাবেন।
সত্যি কথা।
KGF এর ইয়াশের ড্রেস আপ, ইভেন Shakib Khan এর ড্রেস আপ, এটাও কিন্তু অনেকটা সেম। এনিমেল মুভিতে রণবীরের চুল বড় ছিল, দাড়ি ছিল, আবার তুফান মুভিতে Shakib Khan এর চুল দাড়ি একদম রণবীরের মতোই লাগতেছে। এছাড়া ওভারঅল সবকিছু দেখলে আপনার কাছে মনে হবে এই মুভিটা হচ্ছে KGF আর এনিমেল থেকে ইন্সপায়ার্ড।
একটা KGF বানাতে চাই আসলে।
যেমন এইখানে তুফান মুভি নিয়ে একটা পোস্ট করা হয়েছে, এটার কমেন্ট গুলো দেখেন, যতগুলো কমেন্ট আছে তারা সবাই কিন্তু তুফানকে কপি টপি এইরকমই বলতেছে। আবার অনেকে এইরকম মিমসও বানাচ্ছে, যেমন এখানে এনিমেল, KGF মুভি আর তুফান মুভির একটা পিকচার আছে, আর এখানে ক্যাপশনে লিখছে বন্ধু অ্যাসাইনমেন্টটা একটু this, idea নিব, মানে KGF আর এনিমেল মুভি থেকে আইডিয়া নেওয়া হয়েছে এমনটা বুঝাইছে। আচ্ছা, এখানে আরেকটা মিমস আছে, ইয়াশ ভাই বলো গোস্ত, ইয়াশ বলছে গোস্ত, তুমি আমার দোস্ত। আরে সাকিব ভাই মানে দোস্ত হয়ে গেছে, দুইজন একই রকম করতেছে। আর এই কপির ব্যাপারটাতে মানুষ Shakib Khan কে পচাইতেছে কম, বেশি পচাইতেছে রায়হান রাফিকে। অনেকেই বলতেছে raihan rafi তার জিন্দেগিতে যতগুলো মুভি বানাইছে সবগুলোই এইরকম কপি টাইপের। যেমন তার রিসেন্ট দুটা সবচেয়ে আলোচিত সিনেমা, একটা হচ্ছে পরাণ, আরেকটা হচ্ছে সুরঙ্গ। এই দুইটা ঘটনাই কিন্তু অলমোস্ট বাস্তব ঘটনা থেকে নেওয়া হয়েছে। আর এমনি বাস্তব ঘটনা থেকে যে সিনেমাগুলো হয় এইগুলোর প্রতি মানুষের এমনি একটা আকর্ষণ থাকে। এই জন্য মানুষে বলতেছে raihan rafi কখনো কোনো নিজে থেকে কোনো রিস্ক নেয় না, সে নিজের মতো কোনো স্টোরি বানায় সেটা থেকে মুভি করে না। raihan rafi যাতে অন্য কোনো স্টোরি দিয়ে একটা মুভি বানায় আর সেটাকে হিট করিয়ে দেখায়।
তাও সত্য।
হ্যাঁ, ভয় পাইছি এত কপি এবং নকল দেখে। হ্যাঁ, ভয় পাইছি, এটা কিন্তু তুফান মুভির চঞ্চল চৌধুরীর ডায়লগ। তো ওনার এই স্ট্যাটাসটা দেখে সবাই বুঝে গেছে উনি এখানে ইনডাইরেক্টলি তুফান মুভিকে বুঝাইছে। বাট এই স্ট্যাটাসটা দেখে আমি নিজে অনেকটা অবাকও হইছি। এই arshad আদনান সাহেব আর Shakib Khan তারা কিন্তু খুবই ভালো বন্ধু, তিনি পর্যন্ত তুফান মুভির ট্রিজার নিয়ে এই কথাটা লিখছে। মানে উনি Shakib Khan এর একদম কাছের বন্ধু, Shakib Khan এর নিয়ে অলওয়েজ থাকে। ইভেন Shakib Khan যখন বিদেশ থেকে আসে তখন উনি রিসিভ করতেও যায়, বিভিন্ন ইন্টারভিউতে Shakib Khan এর এত এত সুনাম করে।
Shakib Khan আছে বলেই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এখনো বেঁচে আছে।
তিনি কিভাবে তার বন্ধুর একটা ছবি যেটা কিনা তুফান, হয়তো এই তুফান মুভিতে উনি পরিচালক না কিংবা প্রডিউসার না, বাট ওটা তো ওনার বন্ধু Shakib Khan এর মুভি, উনি কিভাবে এইটা নিয়ে এমন একটা কমেন্ট করলো বা এমন একটা স্ট্যাটাস দিল আমি এটাই বুঝতেছি না। এটা দেখে নায়ক মান্নার একটা কথা মনে পড়ে গেছে,
চলচ্চিত্র জগৎ এর মতো স্বার্থপর জগৎ পৃথিবীর কোনো জায়গায় নাই।
আসলে মনে হয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধুই না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
অবশ্য এই স্ট্যাটাসটা দেওয়ার পরের দিনই উনি আরেকটা পোস্ট করছে যেখানে উনি তুফান মুভিকে বেস্ট অফ লাকও বলছে। সো এমনও হইতে পারে এটা তাদের প্রমোশনাল কোনো স্টান্টও হইতে পারে। আর ওয়েট, যেসব সাকিবিয়ানরা অলরেডি এতটুকু দেখে আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করা শুরু করবেন, দেন তাদেরকে একটু বলে রাখি, আমি কিন্তু Shakib Khan এর হেটার্স না। কয়েক মাস আগে এই মেয়েটা Shakib Khan কে নিয়ে কিছু নেগেটিভ কথা বলছিল,
কারণ Shakib Khan এর মতো এরকম একটা ছেলেকে তো কোনোদিনও আমি চুমাও দিতে চাইবো না।
সেই সময় আমি নিজে Shakib Khan এর পক্ষ হয়ে তাকে পচায় একটা ভিডিও বানাইছিলাম। মানে গেছে আগে যে Shakib Khan এর পিছনে পিছনে ঘুরে একটা সেলফি তুলতেন, আর এখন বলতেছেন সেই Shakib Khan এর চুমো দিতে চান না। আমি যদি Shakib Khan এর হেটার্স হইতাম তাহলে কিন্তু আরো কয়েক মাস আগেই এই মেয়েকে পচায় Shakib Khan এর পক্ষে নিয়ে ভিডিওটা বানাইতাম না।
আমি কি দোষ করলাম ভাই, আমি তো বুঝি না, মাথা ঢুকে না।
ভাই তুফান মুভি নিয়ে এখন মানুষ যা বলতেছে যা করতেছে আমি যা সেগুলো এক্সপ্লেন করতেছি।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
তবে গাইস সমালোচনা হোক যত যাই হোক, আমি যদি পার্সোনালি বলি এই সমালোচনাটা কিংবা এই কপি হইছে কিংবা KGF এর নকল, এনিমেলের নকল, এই ধরনের ক্রিটিসাইজ এখন আসলে না করাই ভালো। আর যদিও বা raihan rafi KGF কিংবা এনিমেল মুভির নকলই বানায় তাহলে তো তাকে সাবাসই দেওয়া দরকার।
কেন, কি হয়েছে?
যেখানে এনিমেল, KGF এইসব মুভির বাজেট হচ্ছে একশো দুইশো কোটি টাকা, সেই জায়গায় তুফান দিয়ে এই মুভির কপি বানাই ফেলতেছে মাত্র দশ কোটি টাকায়।
একটা KGF বানাতে চাই আসলে।
আমি জানি না এটা আসলে কপি কিনা, বাট আমি ধরে নিলাম এটা যদি কপিও হয় তো কম বাজেটে যেই লেভেলের ম্যাচিং করতে পারছে এটাই তো অনেক। আর সত্যি কথা বলতে এই টিজারে Shakib Khan এর অনেকগুলো রিয়াকশন আমার কাছে সেই লাগছে, স্পেশালি এই রিয়াকশন গুলা। আরেকটা যে আছে না গাড়ির মধ্যে পা দিয়ে দাঁড়ায় আছে, এই পার্টটাও জোস ছিল একদম। আর মেইন কথা হচ্ছে ভাই, বাংলাদেশের সিনেমার এখন যে অবস্থা, এই অবস্থায় যে এইরকম একটা সিনেমা বাংলাদেশে হইতেছে এইটাই অনেক বড়।
ঠিক বলেছো।
তবে ভাই যেখানে বাংলাদেশের টিজার ট্রেলারের অবস্থা হচ্ছে অশীতেছে কামিং সুন।
শয়তানের।
যেখানে বাংলাদেশের ম্যাক্সিমাম ট্রেলার টিজার এই ধরনের ডায়লগ দিয়ে শুরু হয়, সেই জায়গায় যে এই ধরনের এই লেভেলের একটা টিজার আমরা দেখতে পাইতেছি, এটাই অনেক বেশি। সত্যি বলতে এই তুফান মুভির টিজারটা কিন্তু সেই লেভেলের হইছে, মানে বাংলাদেশের এই ধরনের আসিতেছে কামিং সুন এই টাইপের টিজার ট্রেলার কিন্তু এটা ছিল না, এর থেকে হাজার গুণের বেটার ছিল। তো এটা থেকে আসলে শুরু হলো। নেক্সট থেকে যারাই হচ্ছে ট্রেলার কিংবা টিজার বানানোর ট্রাই করবে কিংবা মুভি বানানোর ট্রাই করবে, তাদের মাথায় এখন এই জিনিসটা থাকবে যে এখন কোয়ালিটি আরো বেশি বেটার করতে হবে, না হলে বাংলাদেশের পাবলিক আর মুভি কিংবা ট্রেলার টিজার যেটা হোক কোনোটাই খাবে না।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তবে এই ট্রেলারের কিন্তু সিনেমাটোগ্রাফি অনেক অসাধারণ ছিল, কালার গ্রেডিংও আমার কাছে ভালো লাগছে। মানে ওভারঅল সবকিছু মিলেই কিন্তু বাংলাদেশের ট্রেলার টিজার হিসাবে অনেক হাই লেভেলের ছিল এটা।
ঠিক বলেছো।
তো গাইস, তুফান মুভি নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এই তুফান মুভি কপি নাকি অরিজিনাল, এটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।